বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর কিভাবে বস্তি থেকে আধুনিক সমৃদ্ধের পথে এখন বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত হলো, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। একসময় দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট দ্বীপরাষ্ট্র সিঙ্গাপুর ছিল দরিদ্র, বেকারত্ব ও অপরাধে ভরা একটি অঞ্চল। 1965 সালে মালয়েশিয়া থেকে আলাদা হয়ে স্বাধীন হওয়ার পর দেশটি তেমন কোনো প্রাকৃতিক সম্পদ ছাড়াই টিকে থাকার সংগ্রামে নেমেছিল। রাজধানীর আশেপাশে ছিল বস্তি, নোংরা বন্দর এলাকা আর নিম্নমানের অবকাঠামো। আজ বিশ্বের অন্যতম ধনী, নিরাপদ ও প্রযুক্তি অগ্রগামী দেশগুলোর একটি। প্রশ্ন হলো, কিভাবে এই অবিশ্বাস্য রূপান্তর সম্ভব হলো? দূরদর্শী নেতৃত্ব। সিঙ্গাপুর প্রথম প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ দেশটির ইতিহাস বদলে দেন। তিনি বুঝেছিলেন প্রাকৃতিক সম্পদ না থাকলেও মানব সম্পদই সবচেয়ে বড় শক্তি। তার নেতৃত্বে সিঙ্গাপুরে গড়ে ওঠে সুশৃঙ্খলপূর্ণ, দুর্নীতিমুক্ত প্রশাসন ও কার্যকর অর্থনীতির পরিকল্পনা। শিক্ষা ও দক্ষতার উন্নয়ন। সরকার দেশের ভবিষ্যৎ গড়ার জন্য এক শিক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত দক্ষতা নির্ভর পাঠ্যক্রম চালু করা হয়। বিদেশি বিশ্ববিদ্যালয় ও কারিগরি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে অংশীদারিত্ব গড়ে তুলে কার্যক্রম জনশক্তি তৈরি করা হয়। শিল্প ও বৈদেশিক বিনিয়োগ। 1970-এর দশকে সিঙ্গাপুর ওপেন ইকোনমি নীতি গ্রহণ করে। বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে কর ছাড়, অবকাঠামো উন্নয়ন ও স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করা হয়। এর ফলে ইলেকট্রনিক্স, শিপিং, ব্যাংকিং ও প্রযুক্তি খাতে দ্রুত প্রবৃদ্ধি ঘটে। নগর পরিকল্পনা ও আবাসন। বস্তি উচ্ছেদ করে পরিকল্পিতভাবে সরকারি ফ্ল্যাট, এসডিবি হাউজিং নির্মাণ করা হয়, যাতে নিম্ন ও মধ্যবিত্ত সবাই সাশ্রয়ী মূল্যে বাসস্থান পায়। পরিচ্ছন্নতা, সবুজায়ন ও জনপরিবহন ব্যবস্থা সিঙ্গাপুর বিশ্বমানের উদাহরণ। দুর্নীতিমুক্ত প্রশাসন। সিঙ্গাপুর বিশ্বের সবচেয়ে স্বচ্ছ দেশগুলোর একটি। সরকারি কর্মকর্তা থেকে সাধারণ নাগরিক সবাই আইন মেনে চলে। এই সুশৃঙ্খলা ও সততার সাংস্কৃতিক অর্থনৈতিক অগ্রগতির মূল ভিত্তি তৈরি করেছে। বর্তমানে সিঙ্গাপুর এশিয়ার প্রযুক্তি ও স্টার্টআপ কেন্দ্র হিসেবে পরিচিত। স্মার্ট সিটি পরিকল্পনা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও ফিনটেক খাতে দেশটি বিশ্বের শীর্ষ অবস্থানে রয়েছে। মাত্র কয়েক দশকের মধ্যে একদা বস্তি ও দরিদ্রের জর্জরিত সিঙ্গাপুর আজ বিশ্বের ধনীতম ও সবচেয়ে উন্নত দেশগুলোর একটিতে পরিণত হয়েছে। তাদের সাফল্যের গল্প প্রমাণ করে দক্ষ নেতৃত্ব, সৎ প্রশাসন ও শিক্ষায় বিনিয়োগই একটি জাতির প্রকৃত সম্পদ। বাংলাদেশে যদি এমন হতো তাহলে বাংলাদেশও হয়ে উঠত একটি বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত হতো। মোহাম্মদ আলামিন, ইউরোপবিডি। সবাই প্রবাস বিশ্ব সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট বক্সে জানান প্রবাস বা বিশ্ব সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।